তো কথা হচ্ছে, আমি যেখানে রয়েছি এটা হচ্ছে আমাদের এলাকা, মানে বাজার রয়েছে, পাঁচবাড়ি বলে এটাকে। সেখানে সেই বাজারের পাশে নদী আছে, এই নদীটার নাম হচ্ছে পুনর্ভবা নদী আর কি। এই নদীটা দুই একদিন আগে কিন্তু পানি কম ছিল, নিচে ছিল, অর্থাৎ দুই দিনের মধ্যেই পানিটা কিন্তু বেড়ে যাচ্ছে। হয়তোবা কোনো জায়গায়, মানে উত্তরবঙ্গের ওদিকে হয়তোবা কোনো জায়গায় বন্যা হচ্ছে, তার কারণে এই পানিটা এদিকে ফ্লো হচ্ছে। তো আমি যখন সকালবেলা যাই পানির স্তরটা আরো কম ছিল, কিন্তু আসার সময় দেখি আরো বাড়তেছে, মনে হয় মেবি আজকে আরো বাড়বে। তো ঘটনা হচ্ছে যে এই যে পানি ওঠার কারণ হচ্ছে হয়তোবা অন্য কোনো জায়গায় বন্যার কারণে অন্য অন্য এলাকাগুলো ডুবে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখানেও পানির যে নদীর যে পানির ফ্লোটা সেটা হচ্ছে কিনারা পার হয়ে উপরে উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা ভয়াবহ পরিস্থিতি। যাই হোক, দেখা যাক কি অবস্থা হয়, ঠিক আছে। তবে এমনিতে যে বন্যা, বন্যা আসলে সবার জন্য হাসি না, সবার জন্য কি দুঃখেরও কারণ হয়। এই বন্যার বন্যার সময় অনেকেই বলবে যে হচ্ছে জমি বাড়িতে এলাকায় যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মাছ মারবে, মাছ বিক্রি করবে দিনে দেড় দুই হাজার টাকা। কিন্তু অনেক ফ্যামিলি এরকম আছে যাদের বন্যার কারণে তাদের বাড়িঘর ভেঙে যায়, তারা নিঃস্ব হয়ে যায়। তো যাই হোক, আমরা চাবো যে প্রকৃতির যে এই যে বিষয়গুলো সেগুলো মোকাবিলা করে নিজেকে স্বাবলম্বী করার। তো যাই হোক, এটাই ছিল আজকের অবস্থা। মনে হচ্ছে যে আরো পানিটা বাড়বে আর কি, নদীর পানিটা। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কি হারে এই যে নোংরাগুলো আসতেছে। নোংরা বলতে এই যে কচুরি পানা, তারপরে হচ্ছে ডাস্ট টাস্ট এগুলো আসতেছে, এর মানেই হচ্ছে কোনো না কোনো জায়গায় বড় ধরনের কি হয়েছে, বন্যা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।